আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় ভাই ও বোনেরা, আজকের আলোচনায় আমরা কথা বলবো যারা রাত জেগে দুশ্চিন্তা করেন তাদের জন্য কিছু বিশেষ কথা। রাতের নিস্তব্ধতায় অনেকের ঘুম আসে না, নানা দুশ্চিন্তায় বুক ভরে ওঠে। পরিবার, সন্তান, অর্থনৈতিক অবস্থা, ভবিষ্যতের ভয়, এসব চিন্তায় মানুষ দিশেহারা হয়ে যায়। আজকের আলোচনায় আমরা জানব ইসলাম আমাদের এ বিষয়ে কি শিক্ষা দেয়, কুরআন হাদিসের আলোকে কিভাবে শান্তি খুঁজে পাওয়া যায়। বাস্তব চিত্র: রাতের বেলা মানুষ যখন একা হয়, তখন চিন্তাগুলো মাথায় ঘুরতে থাকে। দুশ্চিন্তা বাড়তে বাড়তে তা ঘুম নষ্ট করে, স্বাস্থ্যের ক্ষতি করে। আল্লাহ বলেন, এর থেকে বড় নিশ্চয়ই আল্লাহর জিকিরের মাধ্যমেই অন্তর প্রশান্তি লাভ করে। সূরা রা 28। সুতরাং চিন্তায় ডুবে থাকার বদলে আল্লাহর দিকে ফিরে আসতে হবে। কুরআন ও হাদিসের আলোকে সমাধান। ১. আল্লাহর ওপর ভরসা, তাওয়াক্কুল। যে আল্লাহর ওপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। সূরা আত তালাক ৩। ২. দোয়া ও নামাজ। রাসূল বলেছেন, দোয়া হল ইবাদতের মর্ম। রাতের দুশ্চিন্তা দূর করতে ঘুমের আগে ঈশার নামাজ আদায়, তারপর দোয়া করা। ৩. ঘুমানোর আগের দোয়া। আয়াতুল কুরসি, সূরা ফালাক, সূরা নাস, সূরা ইখলাস, এগুলো পড়লে আল্লাহর হিফাজতে ঘুম আসবে। ৪. সাহাবীদের জীবন থেকে শিক্ষা। অনেক সাহাবা দারিদ্র্য, যুদ্ধ, কষ্টের মধ্যেও আল্লাহর উপর ভরসা রেখে শান্তিতে ছিলেন। তারা বুঝতেন, দুশ্চিন্তা সমাধান করে কেবল আল্লাহ। ব্যবহারিক টিপস: লিখে রাখুন কোন বিষয় আপনাকে চিন্তিত করছে, লিখে ফেলুন। জিকির করুন, আস্তাগফিরুল্লাহ বারবার পড়লে মনে প্রশান্তি আসে। শকরগুজারি করুন, প্রতিদিন আল্লাহর দেওয়া তিনটা নেয়ামত ভেবে আলহামদুলিল্লাহ বলুন। দয়া করুন, অন্যকে সাহায্য করলে নিজের চিন্তা কমে যায়। সোশ্যাল মিডিয়া কম ব্যবহার করুন, রাতে অনেক সময় মানসিক চাপ বাড়ে। শেষের দোয়া ও মুনাজাত। হে আল্লাহ, যাদের অন্তরে দুশ্চিন্তা রয়েছে তাদের মনকে শান্তি দান করুন। হে আল্লাহ, আমাদের সকল ভয় ভীতি দূর করুন, আমাদের দুঃখ কষ্টকে আপনার রহমতে রূপান্তর করুন। হে আল্লাহ, রাতের নিদ্রাহীনতা থেকে আমাদের মুক্তি দিন, আমাদের অন্তরকে কুরআনের আলোয় প্রশান্ত করুন। আমিন ইয়া রব্বুল আলামিন।
ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর নোটিফিকেশন বেল অন করে রাখুন। আল্লাহ হাফেজ।